চব্বিশ হাজার উন প্রায় চল্লিশ হাজার ভেড়া এত পরিমাণ পরিমান ইসলাম পেলেন তিনি এগুলো বন্টন করতে শুরু করলেন মক্কার সাহাবাদেরকে দিলেন দিলেন। সবাইকে যে আশেপাশে তাদেরকে কিছুই দিলেন না ফলে ওনাদের মধ্যে ক্ষোভের জন্ম নিল ক্ষোভ থেকে ওনারা সমালোচনা করতে আরম্ভ করলেন আল্লাহ রসুল্লাহ ইসলামের এবং সমালোচনা করতে করতে এটা এমন পর্যায়ে চলে গেল এক পর্যায়ে তারা বলতে আরম্ভ করলো যে আমরা ওনার জন্য জান দিলাম জীবন দিলাম আজকে উনি এত সম্পদ পেয়ে সব নিজ এলাকার লোকদের মাঝে বন্টন করে দিল এটা কি ঠিক করলো উনি রাসুল সাহেসলাম ওনাদেরকে দিতে বাধ্য ছিলেন এটা যেহেতু দেন নাই আল্লাহ তার রসুলকে ক্ষমা করুক এরকম একটা কথা তারা বলে ফেললেন এটা তো অনেক বড় কথা আল্লাহ রসুল সাল আলি আলী আসসালাম যখন এই কথা শুনলেন তিনি সবাইকে ডেকে বললেন ইয়া মা আশার আনসার যে ওহে আনসার আমি কি তোমাদেরকে পথভ্রষ্ট পাইনি পথ হারা পাইনি আমার ওসিলায় তোমরা হেদায়তের দেখা পেয়েছ আমি কি তোমাদেরকে নিঃস্ব পাইনি আমার ওসিলায় তোমরা সমৃদ্ধ হয়েছ সম্পদশালী হয়েছ আমি কি তোমাদেরকে যুদ্ধরত অবস্থায় পাইনি তোমরা তো ফাইট করতেছিলে এই